এই শোন, তোরা তো আজকে স্কুলে এসেছিস বল, তোদের পড়া মুখস্থ হয়েছে? হয়নি বল?
খিচুড়ি খেতে এসেছি।
এই ছুরি, তুই তো খিচুড়ি খাবি, পড়া তো মুখস্থ করতে পারবি না। আর আজকে স্কুল হবেও না, বাড়ি যা।
খিচুড়ি খাবার অনলাইনে ফোন করছি।
এই ওই ঠিক বলছে। শোন দীপা, আজকে মাস্টার আসবে না।
কেন রে?
মাস্টারের মা মারা গেছে।
তুই জানিস?
এই ওদের বাড়ির সামনে দিয়ে আমি আসছিলাম, দেখলাম ওদের মাস্টারের বাড়িতে কত কান্না কাটি চলছে। ওনার মায়ের তো বয়স হয়ে গেছে, মনে হয় মারা গেছে, ওই জন্য বলতে আজকে স্কুল হবে না।
ঠিক আছে, আজকে যদি স্কুল না হয় আজকে একটু আনন্দ কর।
তুই বলছিস?
হ্যাঁ আমি বলছি।
করবো আকরা স্যার। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। বন্ধু বানাই তো দেশে, কে আমায় ভালোবাসে, কি নেশা কি যে আশা, রাতে যে ঘুম আসে না। আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। ছিল যে আশা মোরা বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা মোরা বাঁধব কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। সাধের পিরিতি হলো যৌবনের ক্ষতি, তাতে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। সাধের পিরিতি হলো যৌবনের ক্ষতি, তাতে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। এই যে মাস্টারমশাই,
আর
আপনি এসেছেন
তোমরা স্কুলে লেখাপড়া বন্ধ করে নাচ গান শুরু করে দিয়েছো?
কেন বলুন তো মাস্টারমশাই? আমি তো জানি আজকে স্কুল হবে না।
হবে না মানে?
এই মা, যখন আমি আপনাদের বাড়ির সামনে আসছিলাম কত কান্নাকাটি চলছিল। আমি মনে করি আপনার মায়ের বয়স হয়ে গেছে, মারা গেছে, ওই জন্য আজকে স্কুল হবে না।
কে মারা গেছে?
আপনার মা?
আমার মা মারা গেছে?
হ্যাঁ।
আমার মা মারা যায়নি।
তাহলে?
আমার মায়ের সঙ্গে আর ভাইয়ের সঙ্গে, মামার সঙ্গে ওদের ছোটবেলায় একটা ঝামেলা ছিল, তাই বহুদিন পর আমাদের বাড়ি এসেছিল, তাই মা ওর ভাইকে ধরে কান্না করছিল।
ও মাস্টারমশাই, আমি মনে করি আপনার মা মারা গেছে, ওই জন্য স্কুল হবে না।
বাবারা, এই বসো, লাইন দিয়ে বসো।
I am sorry.
শোনো, আমাদের আগামীকালকে ফাংশন আছে। তোমরা ফাংশনে রবীন্দ্রনাথ সঙ্গীত, শ্যামা সঙ্গীত কেউ যদি জানো এখানে এসে আমাকে শোনাও।
মাস্টারমশাই, আমি শ্যামার সঙ্গে গাইবো?
হ্যাঁ, শ্যামা সঙ্গীত।
শ্যামা সঙ্গীত তো ঠিক আছে, গাইছি।
মন নিয়ে বন্ধুরে তুই মন দিলি না, কাটা দিলি বন্ধুরে তুই গোলাপ দিলি না।
এটা শ্যামা সঙ্গীত
হয়নি
না, এটা রবীন্দ্রনাথ সঙ্গীত।
হয়নি মাস্টারমশাই।
বসো। মন দিলে মন দিলে না। তোমরা কেউ জানো?
এই তুই বাউল গানটা একবার শোনা তো।
বসো।
বলবো মাস্টার মশাই?
বলো।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে? আশা অনেক দিনে বৌদিকে লাগাবো, কবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর গো। চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, বৌদি লাগাবো নাকি বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি? হয়নি মাস্টার মশাই?
এটা শ্যামা সঙ্গীত না রবীন্দ্রনাথ সঙ্গীত?
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত।
হয় না, হয় না, হয় না, তোমাদের দ্বারাই কাউরে দ্বারাই হবে না।
আমি ওই শ্যামা সঙ্গীতটা গাইবো, বলবো?
বলো, জানো?
সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে। ও গেন্দি প প প, ও গেন্দি প, ও গেন্দি প। মাস্টার তো হয়নি।
ক্যান্ডি প ও হবে না, বসো।
ঠিক আছে।
আমি এত বছর থেকে এই পাঠশালায় সবাইকে আমি মাস্টার, সবাইকে পড়াচ্ছি, কিন্তু এদেরকে মানুষ করতে পারলাম না।
মঙ্গল।
আজ পর্যন্ত আমি একটা ভালো মনের মতন একটা ছাত্র পেলাম না।
সালাম জানাই ও মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
সালাম জানাই ও মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
নমস্কার।
সামলা বকুন।
সামলা বগন,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সামলা বগন নমস্কার দিয়ে তুমি ভিতরে চলে আসলে আমাকে না জেনে।
Thank you.
হুলকুম হুলকুম।
হুলকুম হুলকুম মানে?
নমস্কার স্যার,
নমস্কার।
আমি আপনার স্কুলে ভর্তি হব,
এই স্কুলে ভর্তি হবা,
লেখাপড়া শিখবো স্যার।
লেখাপড়া করেছো কোনোদিন?
হ্যাঁ,
কত দূর?
BA pass, MA first class, 2A fail.
BA pass, MA pass, 2A fail.
হ্যাঁ
এটা পড়াও কোথায় শিখেছো?
মাস্টার, এরা কারা গো?
হ্যাঁ,
এছাড়া
এরা আমার ছাত্রী।
ও ও বাবা, এ ছুরি আবার কি পড়েছে রে?
এছাড়া
মাস্টার, আপনার স্কুল কি আটাল স্কুল?
কেন?
আপনার স্কুল কি আটাল চলছে? ইয়েস।
অসভ্য।
আচ্ছা, এখানে বেটা ছেলে নাই, আপনি একা, এই মেয়েগুলোকে কি করে করেন?
হ্যাঁ, আরে কি করে করেন মানে? আমি স্কুলের মাস্টার, আমি ওদের মাস্টার, ওরা আমার ছাত্র।
হ্যাঁ তো আমি,
আমি পারবো না মানে সবাইকে আমি পড়া দিই।
ও আপনি তো হেডমাস্টার, আপনি তো নিজেই মাস্টার, ওই জন্য এই ছুরির মাল বেরিয়ে গেছে মাস্টার।
হ্যাঁ হ্যাঁ। এই মাল বেরিয়েছে মানে
আমি স্কুলে ভর্তি হব।
ভর্তি হবি?
হ্যাঁ, পয়সা অবশ্যই আছে।
পয়সা আছে? শোনো, এই স্কুলে ভর্তি হলে কিছু প্রশ্ন করবো, প্রশ্ন উত্তর দিতে হবে।
ও প্রশ্ন করবেন।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার আমতলা,
থানা,
জামতলা, নারকেলতলা, গ্রামের নাম বাঁশতলা,
গ্রামের নাম, জেলা,
জেলা নারকেলতলা।
সব তলাই।
আমার আমার তলাতি চাষ।
তোমার বাবার নাম কি?
বাবার নাম হাফ লিটার, 1 লিটার, 1.5 লিটার, 3.5 লিটার, 4 লিটার।
তোমার নাম? তোমার মায়ের নাম? তোমার দাদার নাম? তোমার বোনের নাম? তোমার কি লিটার বংশ?
যত নাম বাড়বে তত লিটার বাড়বে,
আহ,
যত নাম বলবেন তত লিটার।
লিটার বাড়বে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বসো।
স্যার, কবি
হ্যাঁ স্যার না, স্যার স্যার।
স্যার,
আরে আমি স্যার নাকি করো নাকি?
না না স্যার, স্যার মাস্টার মশাই, আমি কবিতা জানি।
স্যার। হ্যাঁ, কবিতা শোনাও, বলো।
হ্যাঁ বলবো। আতা গাছে পাতা নাই, পিঙ্কির ভাতার নাই।
এই ওর ভাতা না তুই কি করে জানলি?
এটা পদ্য স্যার।
ও পদ্য।
হ্যাঁ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, এই ছুরিকে করব মেইনে প্যার কিয়া।
ও জিও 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 রে ছোড়া জিও।
শোনো,
আমের পাতা মোটা মোটা, বাঁশের পাতা সরু, বেছে কুছে করব পিরিত যাহার মাজা সরু।
দারুণ পদ্য তো।
বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁটা, সঙ্গীত মহলের মালিক সামাদ পাঁঠা।
মেয়ের চাপ কেটে ছাল তুলে দেবো।
এতগুলাকে এয়ারটেল সাজিয়েছেন কেন বুঝতে পারিনি।
এখন মডার্ন যুগ হয়ে গেছে, স্কুলে নতুন ট্যালিং হচ্ছে, বড় জামা প্যান্ট পরে থাকলে কাপড় টাপড় বেঁধে পড়ে যাবে না, ওর জন্য ব্যায়াম টেসি।
ও সত্যি আপনি হেডমাস্টার, কি করে যে আপনি পারেন স্যার?
হ্যাঁ আমি পারবো না তো তুমি পারবে নাকি? হ্যাঁ বসো।
গাড়ি চালা লোক তো দুটা করে পারেন।
শোনো,
কোথায় আমি বসবো?
কি হলো?
এই তোমাকে ধাক্কা মারলি কেন?
এটা আমার জায়গা।
তোর জায়গা, যা বুঝবো না, যা। এই মালটা ভালো কাকা নাকি রে? এইখানে স্যার, এই ছুরির স্বভাব খারাপ, আমার পোঙাতে আঙুল ভর দিয়েছে।
কি হলো? কেন আঙুল তুমি ওখানে পাচা দিলে কেন? তোমার জায়গা নেই?
মিথ্যে তোর মুখে মুতে দেবো। এখানে বুঝবো
বস। শোনো, তোমাদেরকে এক এক করে প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিবা, ঠিক আছে?
এই ছোড়া, কি বললি? তেরে নাং।
হ্যাঁ।
আরে ছি ছি ছি, ওখান।